সব লেটেস্ট আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলে আর বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না।
প্রাক্তন মেয়র শোভন চট্টোপাধ্যায়ের বান্ধবী অধ্যাপিকা বৈশাখী বন্দ্যোপাধ্যায়কে লোকসভা নির্বাচনে প্রার্থী হওয়ার প্রস্তাব বিজেপির। দিল্লির নির্দেশ মতো বিষয়টি নিয়ে মুকুল রায় বৈশাখী বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে কথা বলেন বলে জানা গিয়েছে। সূত্রের খবর অনুযায়ী, এই খবর প্রকাশ্যে আসার পরেই এলাকার চার কাউন্সিলরকে শোভন চট্টোপাধ্যায় বাড়ি পাঠানো হয়েছিল। দল তৃণমূলের সঙ্গে দূরত্ব তৈরি হলেও এখনও মমতা বন্দ্যোপাধ্যায়ই আনুগত্য রয়েছে তার। সেই পরিস্থিতিতে বিজেপির টার্গেট বৈশাখী বন্দ্যোপাধ্যায়। মিল্লি আল আমিন কলেজের অধ্যক্ষ। এছাড়াও মিডিয়া সামলাতে পারেন খুব ভালো। সেই জন্য তৃণমূলের সঙ্গে থাকা যেসব ব্যক্তি বিজেপির পছন্দের তালিকায় রয়েছে, তাদের মধ্যে বৈশাখী বন্দ্যোপাধ্যায়ও পড়েন। সূত্রের খবর অনুযায়ী, সেই মতো দিল্লি থেকে নির্দেশ দেওয়া হয় পশ্চিমবঙ্গের দলের নির্বাচন কমিটির আহ্বায়কের কাছে। বিষয়টি নিয়ে কোনো প্রতিক্রিয়া পাওয়া যায়নি মুকুল রায়ের কাছ থেকে। প্রসঙ্গ এড়িয়ে বৈশাখী বন্দ্যোপাধ্যায় সংবাদ মাধ্যমকে জানিয়েছেন, তিনি যা করবেন শোভন চট্টোপাধ্যায়ের ভালোর জন্যই করবেন। সূত্রের খবর অনুযায়ী, শোভন চট্টোপাধ্যায়ের বাড়িতে যে চারজন তৃণমূল কাউন্সিলর গিয়েছিলেন, তাদের মধ্যে রয়েছেন সুদীপ পাল্লে, শেফালি প্রামাণিক, রঘুনাথ পাত্র এবং ইন্দ্রজিৎ ভট্টাচার্য। এলাকার সংগঠন নিয়ে তাদের মধ্যে কথা হয় বলে জানা গিয়েছে। যদিও শোভন চট্টোপাধ্যায় তাদের আশ্বস্ত করেছেন কিনা তা নিয়ে প্রশ্ন চিহ্ন রয়েই গেছে।